ডালমু মাথার পানি ডালমু ভাই?
না না ভাই, ডালমুন এটা খামু ভাই।
ও খাইবেন?
হ্যাঁ,
শুধু ম্যাথ ম্যাথটা জায়গা লাগবে।
দুইশো টাকা, স্মেলটা কিরকম?
দুশো টাকা ভাই।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আবার ছয়টা গিফট এরকম।
আমি গিফট আপনার সাদা পরি জুসের সাথে একটা ল্যানজিন লিপ বাম আর একটা আবেদা বডি ক্রিম ফ্রি।
ওকে, বডি ক্রিমও গিফট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে সাদা পরি জুস নিয়ে আসলাম ভাই।
সাদা পরি জুস।
হ্যাঁ ভাই,
ভাই ঘুরে ফিরে এই সাদা পরি জুস বারবার, কারণটা কি?
জি জি ভাই। ভাই সাদা পরি জুস সবচেয়ে ভাইরাল বেশি ভাই।
ভাইরাল, কাজ হয় না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল দিকে তো ভাই কাজ হয়।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার রিভিউ ভালো।
হ্যাঁ ভাই, রিভিউ ভালো দেখে আবার দিতেছি ভাই।
ওকে, তো মূল কাজটা কি সাদা পরি জুস?
ভাই সাদা পরি জুসের কাজ তো ভাই অনেক। এটা আপনার যেরকম আমাদের এটার কাজ দেখেন, আমাদের মূল কাজটা হলো হোয়াইটেনিং, আর এটার পাশাপাশি আরো কাজ আছে, যেরকম আমাদের চুল পড়ে, চুল পড়া বন্ধ করে বা চুল আপনার সিল্কি করে, এটা খাইলে ভিতর থেকে আর কি।
আচ্ছা, মূল কাজটা আগে বলি, মূল কাজটা কি? হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর আপনার নেল গুলো যদি আপনার নষ্ট হয়ে যায়, নেল গুলো ঠিক করে, হ্যাঁ পিঙ্কিশ করে।
পিঙ্কিশ করে,
এরপর যদি আমাদের হাড় বা আপনার যদি হাড়ে কোনো সমস্যা থাকে এটাই করে, যদি দুর্বলতা থাকে মজবুত করে, যদি দুর্বলতা থাকে এটা কাজ
হুম, হাড় গঠন মজবুত করে, হ্যাঁ, যাদের ক্যালসিয়ামের প্রবলেম, ক্যালসিয়ামের প্রবলেম সলভ করে।
সলভ করে।
আর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, যেহেতু ফলের আইটেম দিয়ে তৈরি। আর সাদা পরির আরেক নাম হলো কিন্তু গ্লুটা কোলাজেন, নাকি?
গ্লুটা কোলাজেন জি প্লাস।
গ্লুটা কোলাজেন প্লাস। এটা কি আরেকটা না আছে পিঙ্ক? এটা কি আছে পিঙ্কটা?
না পিঙ্কটা নাই ভাই, পিঙ্কটা কম চলে তো, চলে বেশি আপনার এইটাই। আর এটার সাথে আছে আপনার রেড সি, রেড সি ভাই।
কোলাজেন প্লাস। আর সাথে আবার দেখা যাচ্ছে কি রেড সি, এটাও মাল্টিভিটামিনস নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই
প্রচুর ভাইরাল। এটাও এটাও একই কাজ নাকি?
একই কাজ ভাই।
ওকে, সবগুলো কিন্তু একই কাজ, কিন্তু ব্র্যান্ড ভিন্ন নাকি?
হ্যাঁ ভাই ব্র্যান্ড
ওকে, তো এই যে দেখেন এখানে কিন্তু জিরো পার্সেন্ট সুগার এবং জিরো পার্সেন্ট কোলেস্টেরল। যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারাও খেতে পারবে, এবং ব্লাডে কোলেস্টেরল প্রবলেম যারা আছে তারাও কিন্তু খেতে পারবে, কোলেস্টেরল কোনো প্রবলেম নেই।
তারাও খেতে পারে।
তো ঠিক আছে, এটা কিন্তু কোরিয়ান এবং জাপানের ফর্মুলা, কিন্তু প্যাকেজিং হয় থাইল্যান্ড থেকে।
জাপানের ফর্মুলায় থাইল্যান্ড
আচ্ছা, সাথে আবার ভাই এইগুলো সাজানো, এগুলো কি ভাই?
ভাই। এগুলো গিফট, একটার সাথে একটা, একটা আপনার সাদা পরি জুসের সাথে একটা ল্যানজিন লিপ বাম আর একটা আবেদা body cream free.
কয়টা গিফট? Okay, body ক্রিমও গিফট।
হ্যাঁ ভাই,
তার মানে আপনি ভিতর থেকেও ফর্সা করার জন্য দিচ্ছেন, আবার বাইরে থেকেও ফর্সা করার প্রোডাক্টগুলো গিফট দিচ্ছেন।
জি জি ভাই, জি ভাই,
ওকে, ধামাকা অফার। তার মানে একটা পারচেস করলে দুইটা গিফট, ঠোঁট গোলাপি করবে এবং ফুল বডিটা ফর্সা করবে।
দুইটা গিফট, ফুল বডিটা পছন্দ আবেদা।
আবেদা, এটা তো কোরিয়ান মনে হয় নাকি? আবেদা কোরিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই এটা কোরিয়ান আবেদা,
ওকে, যেটা অরিজিনাল, এখানে সেভেন ডেজ লেখাটা স্টিকারটা দেখে নেবেন যেখান থেকে নেন।
একটা স্টিকার থাকবে
অনেকে ভাবতে পারে যে এটা ডুপ্লিকেট কিনা, যে গিফট দিচ্ছে, এটা কিন্তু অরিজিনালটা এরকম স্টিকার দেওয়া থাকবে, যেটা স্টিকার নাই ওটা ডুপ্লিকেট। এটা মাথায় একটু ক্যাশ করে তারপর যেখান থেকে পারচেস করেন ওইখান থেকে দেখে নেবেন। তো ঠিক আছে, এত অফার কারণটা কি ভাই?
ভাই। কারণটা আমাদের যে প্রোডাক্টটা অনেকের আপনার যে যেরকম এটা খাইতেছে, এটা তো আপনার আস্তে আস্তে কাজ করে, কারণ ভিতর থেকে হোয়াইটেনিং করে তো সাপ্লিমেন্ট, মেডিসিন চেঞ্জ হবে না।
হুম হুম কারণ এগুলো সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু মেডিসিন না, রাতে রাতে কিন্তু চেঞ্জ হবে না। কারণ অনেকে ভাবে যে একটা খেলেই কিন্তু ফর্সা হয়ে যাবে, তার মানে আপনি বিশ বছর তিরিশ বছরের যে স্কিনটা আপনার কি রাতারাতি এই দশ বারো দিনে চেঞ্জ করতে পারবেন কিনা, এটা পৃথিবীর কোনো এরকম মেডিসিন নাই যে দশ বারো দিনে আপনার চেঞ্জ হয়ে যাবে।
না না ভাই, চেঞ্জ হবে, একটু সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে। এটার প্রসেসিংটা আপনার দীর্ঘ সময়, এর জন্য আমরা বডি ক্রিম দিতেছি। বডি ক্রিমটা দিলে আরো দ্রুত আপনার হোয়াইটেনিংটা আসে, বাইরে থেকে ফর্সা।
ওকে, ভিতর থেকেও ফর্সা হবে, বাইরে থেকেও কিন্তু বডি ক্রিমের মাধ্যমে ফর্সার কাজটা করবে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমার ভিতর থেকে ফর্সা আসতে আসতে অনেকটা দীর্ঘ সময় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা রোদ্রে যাই বা ইয়ে যাই, আমাদের সানবার্ন হয় বা ই হয়, আপনার বডি ক্রিমটা ব্যবহার করলে সানবার্ন গুলো কাইটা গেলে অতি দ্রুত আমাদের ফর্সাটা বাইরে আসে। ঠিক আছে ভাই,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো কিন্তু রেগুলার খেতে হবে এবং একটা কোর্স কমপ্লিট করতে হবে, তারপর আপনার রেজাল্টটা বুঝতে পারবেন।
কমপ্লিট করতে হবে
কোর্স কয়টা আজকে?
ভাই, তিনটা মিনিমাম একটা মানুষের তিন মাস খেতে হয় এটা, তিনটা।
তিনটা খেতে হবে, এরকম তিনটা প্যাকেট খেতে হবে, প্রায় তিন মাসের মতো যাবে নাকি?
জি ভাই, জি ভাই, তিন মাসের মতো ভাই।
এটার ভিতরে কত পিস স্লাইস থাকে?
এটার ভিতরে আমাদের একটা খোলা আছে, দেখায় আপনার।
মেবি ত্রিশ পিস না?
হ্যাঁ, তিরিশ পিসের স্লাইড থাকে
আচ্ছা, আমাদের আগে ভিডিওতে কিন্তু খোলা হয়েছিল, ত্রিশ পিস স্লাইস থাকে।
ভাই। আমরা খোলা ভাই, খোলাটা খোলাটা আমরা হ্যাঁ ভাই দুই টাইম খেলে পনেরো।
তো তিরিশটা তিরিশ দিন যাবে। আর কেউ যদি দুই টাইমে খেতে চান পনেরো দিন যাবে।
ভাই আমরা খোলা তো বেচি না তো, খোলাটা আমরা এটা দেখাই বা আমরা খাইও দেখাই ভাই, সমস্যা নেই।
এরকম কফির যে প্যাকেট গুলো আছে ওরকম টাইপের। হ্যাঁ,
জি ভাই, বাইরের তো বাইরেরই ভাই জিনিসগুলো আপনার এটা বুঝ আচ্ছা
ওকে, এই যে গ্রেপ এক্সট্রাক্ট, মানে গ্রেপের মানে আঙ্গুরের নির্যাস থেকে মূল ইয়াটা হলো আঙ্গুরের নির্যাস থেকে তৈরি, সাথে কিন্তু অন্যান্য ফলের আইটেম গুলো আছে। হ্যাঁ, অন্য ফলের আইটেম গুলো আছে।
আছে।
তো এগুলো আপনারা নর্মাল পানির সাথেও খেতে পারেন, কেউ দুধ চাইলে দুধের সাথেও খেতে পারেন, ইচ্ছা আপনাদের। হ্যাঁ, তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
হ্যাঁ ভাই, আচ্ছা না ভাই অ্যাড্রেসটা পরে কোনো আগে খাইয়া একটা দেখাই দিন ভাই।
প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই। কি হয়েছে ভাই, মাথা গরম কেন ভাই?
ভাই আজকে একটা খাইয়া দেখান।
মাথা ঠান্ডা করবেন নি পানি দিয়ে?
হ্যাঁ ভাই, পানি দিয়ে মাথা ঠান্ডা করবেন।
হ্যাঁ, ডালমো, মাথায় পানি ডালমো ভাই?
হ্যাঁ ভাই, না না ভাই ডালমুড়ি এটা খামু ভাই।
ও খাইবেন?
হ্যাঁ ভাই, এটা খাওয়ার লেগে লইছি।
আচ্ছা, খেয়ে দেখাবেন।
হ্যাঁ ভাই, ভাই
ওকে, অনেকে ভাবতে পারে যে এটা আসলে কি কিডনিতে প্রবলেম হবে কিনা, সাইড ইফেক্ট প্রবলেম হবে কিনা।
ভাই আজকে ভাই আজকে আপনার একটা খাওয়ামু।
না ভাই, আমি খাবো না।
না ভাই আপনার খাইতে হবে ভাই, এটা খায়া টেস্টটা দেখতে হবে ভাই।
না না, আপনি খান, সমস্যা নাই, আপনার খাইলে হবে।
না ভাই এটা টেস্ট অনেক, আপনি খাইলে বুঝতে পারবেন ভাই এটার টেস্টটা।
দেখেন এই যে আমরা ঢালতেছি, একদম পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালার। আপনার একটু পরিমাণে পানিটা একটু বেশি নেবেন, এখানে পানি পানির পরিমাণ কম হয়েছে।
আমরা তো পানিটা কম নিছি, পানি পানির পরিমাণ কম নিছি
দেখেন ভালো মতো মিক্সড করে নিতে হবে, দরকার হলে দুই তিন মিনিট রাখবেন এভাবে দিয়ে।
একদম। হুম, না এটা আপনার চামিচ লাড়া দিলে একবার পুরো মিক্সড হয়ে যায়, এটা ভাই আর কোনো কিছু থাকে না।
ওকে, পানির পরিমাণ একটু নেবেন। এই যে দেখেন অসাধারণ একটা কালার, একদম এটার কালার চলে আসছে কিন্তু।
হুম,
হ্যাঁ, সেম সেম কালার, ঠোঁটটাও এরকম পিঙ্কিশ করবে।
অনেকে অনেকে বলে যায় ভাই এটা তো আরো গাঢ় কালার হয়, ভাই এটা আরো গাঢ়, ইচ্ছে আর গাঢ় কালার হবে না। যদি গাঢ় হয় তাহলে রং রং মাখা থাকবে
গাঢ় কি কারণে হয়? অনেকে কিন্তু কালার গ্রেডিং করে, মানে আপনার ভিডিওতে, এই কারণে বেশি কালারফুল দেখা যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ভিডিওতে। আমাদেরটা এই দেখেন একদম পারফেক্ট কালার, সেটা এটার সাথে যেটা পারফেক্ট কালার এটাই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই।
ওকে, তো স্মেল আসতেছে, একটা মিষ্টি স্মেল কিন্তু আসতেছে এখান থেকেই, ওই যে বিভিন্ন ফলের আইটেমের যে আইটেম গুলো দিয়ে।
ভাই এটার আপনার স্ট্রবেরি, এরপরে যে ইয়ের ফলের আইটেমের ভাই ডাইরেক্ট যেটা ফলের এটা এটা আসবে।
ওকে, তো একটু খেয়ে দেখান।
শুধু মেসেজ।
কিরকম স্মেলটা কিরকম?
ভাই আমি করলাম তো আপনি খাইয়া দেখেন, এরপর বুঝবেন এটা টেস্টটা।
না ভাই আমি আচ্ছা পরে খাবো না, রেখে দেন, দরকার হলে আরেকটা খাবো না পরে নেক্সট ডেট। তো মানে খেতে সুস্বাদু নাকি?
ভাই এটা খাইলে আমার মনে হয় যে সবগুলো খাইতে।
আচ্ছা, অনেকটা কিন্তু একটু মানে ইয়া টাইপের, কি বলা, ট্যাং ট্যাং টাইপের, কি
ভাই ট্যাং, হ্যাঁ হালকা মিষ্টি আছে, মিষ্টি প্লাস ওরকম মিষ্টি না, অল্প মিষ্টি, এরপর প্লাস আপনার ফলের একটা ফ্লেভার আসে ভাই, যেরকম পুরো জুসের মতো
মিষ্টি বলতে ওরকম মিষ্টি না কিন্তু। হুম, ওকে। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট আইটেম, অনেকে ভয় পায়। আসলে যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়। কিভাবে? একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এই ফলের আইটেমগুলো নিয়ে একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এরকম পাউডার গুলো হয়।
প্রসেসিং এর মাধ্যমে পাউডার।
এটা ন্যাচারাল এবং সাপ্লিমেন্ট আইটেম। তো ঠিক আছে আমজাদ ভাই, আমরা একটু প্রাইজে যাই নাকি?
হ্যাঁ ভাই, প্রাইজের আগে অ্যাড্রেসটা কই আমি।
ওকে
আমাদের অ্যাড্রেসটা হলো ডেমরা স্টপ করা ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ ভাই, এই আমাদের একটা বডি ক্রিমের সাথে একটা আবেদা এবং লিপ জেল ফ্রি, দুইটা গিফট।
দুইটা গিফট, একটা নিলে দুইটা গিফট,
আর ভাই তিনটা নিলে তিনটা তিনটা বডি ক্রিম, তিনটা লিপ জেল, তিনটা ছয়টা পাবে, গিফট পাবে প্যাকেজ।
মোট ছয়টা গিফট পাবে। তিনটার সাথে ছয়টা গিফট পাবেন। তিনটা তো একটা প্যাকেজ, আপনারা তিনটা নেওয়ার চেষ্টা করবেন। আহ সেক্ষেত্রে আবার প্রাইসটা বেশি আসবে না যেহেতু গিফট দিচ্ছেন।
না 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 ভাই, আমাদের প্রাইসটা আগের ভিডিওতে যেটা দেওয়া আছে চোদ্দশো টাকা ভাই, অহংকার ভিডিওতে তাই চোদ্দশো।
চোদ্দশো টাকা ভাই লস হবে না যে এত গিফট দিচ্ছেন?
জি ভাই। না ভাই, ভাই লস নেই ভাই,
বডি ক্রিম তো মিনিমাম হলো চারশো থেকে পাঁচশো টাকা তো হবে এটার দাম,
ভাই এটা সাড়ে পাঁচশো ভাই, আমাদের লস নেই। আমাদের কাস্টমার যদি কাস্টমার যদি স্যাটিসফাই হয়, কাস্টমার যদি আমাদের প্রোডাক্টগুলো, হ্যাঁ না এটা ভাই একশো টাকা ভাই।
সাড়ে পাঁচশো। আর এটা মনে হয় দেড়শো মেবি নাকি, না একশো? একশো, তাহলে মনে হলো পাঁচশো পঞ্চাশ, একশো, সাড়ে ছয়শো টাকার গিফট।
হ্যাঁ ভাই
আর ওইটা দিচ্ছেন বারোশো টাকা, ও সরি চোদ্দশো টাকা।
বারোশো, না এটা হলো আপনার চোদ্দশো, চোদ্দশো
তাইলে অন্য জায়গায় তো আরো প্রাইস বেশি, এগুলো পনেরোশো, ষোলোশো, সতেরোশো এইভাবে নেয়, বিশেষ করে ফেসবুকে আর কি আরো বেশি প্রাইস।
চোদ্দশো। হ্যাঁ ভাই প্রাইস আপনার পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা সেল করে ফেসবুকে। আমরা ভাই চোদ্দশো টাকা দিতেছি ভাই, যার তিনটা নেবো তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি বললেন ভাই?
তিনটা যদি একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তিনটা <clears throat> কত আসতেছে তাহলে?
তিনটা আসতেছে চোদ্দশো প্লাস ইন্টু তিন ভাই চার হাজার দুশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দুশো টাকা ফ্রি গিফট।
চার হাজার দুইশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আবার ছয়টা গিফট, এরকম ছয়টা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ,
এরকম ছয়টা, তিনটার সাথে ছয়টা পাবে
তিনটার সাথে তিনটা বডি ক্রিম, তিনটা lip gel gift পেয়ে যাচ্ছেন, টোটাল ছয়টা গিফট, আবার delivery charge free, But একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
lip gel free. পড়া গেছিল চার হাজার একশো টাকা, চার হাজার একশো।
কত আসে তাহলে? চার হাজার দুইশো টাকা, একশো টাকা আগে দিলে থাকবে চার হাজার একশো টাকা। ওটা হাতে পাবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।